অনেক জল্পনা কল্পনার পর বাংলাদেশের বিশিষ্ট টিকটকার, আমরা যাকে প্রত্যেকটা মানুষই চিনি, যার হাইট অনুযায়ী সে নাকি সেনাবাহিনীতে চাকরি পেয়েছে।
আরে না বেটা,
আরে ভাই, আপনি বিশ্বাস করছেন না, এখানে তো অবিশ্বাসের কোনো কিছু না, কিন্তু সে নিজের মুখ থেকে বলতেছে সে নাকি সেনাবাহিনীর ট্রেনিং দিয়েছে।
এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
আর সেনাবাহিনীর ট্রেনিং যখন দিয়েছে তাহলে তো আমরা নিশ্চিতভাবে এই জিনিসটা বুঝতে পারতেছি আমাদের দেশের বিশিষ্ট টিকটকার যার নাম এলেক্স সবুজ।
ও ভাই,
আর এলেক্স সবুজের সেনাবাহিনীর মধ্যে এরকমভাবে যোগ দিয়েছে, সেনাবাহিনীতে যোগ দেওয়ার কারণে কিন্তু সে বিভিন্ন জায়গার মধ্যে সুন্দর সুন্দর বুক টান দিচ্ছে, আর সেনাবাহিনীর নাম দিয়েছে সে কিন্তু আবার নতুন করে ফরিয়ে তো চলছে।
সেনাবাহিনী স্যাররা কি ট্রেনিং শিখাই দেয়া গেল?
মূলত তুমি গিয়েছিলে রোডের মধ্যে টিকটক করার জন্য, যখন রোডের মধ্যে তুমি টিকটক করতে গিয়েছিলে তখন কিন্তু সেনাবাহিনী তোমাকে আদম মদম দিয়েছিল ঠিক মতো, আর এরকমভাবে তোমাকে বুক টান দেওয়া হয়েছিল।
বাঁশের চেয়ে খুন্তি বড়,
হ্যাঁ, এরকমভাবে যখন রোডের মধ্যে টিকটক করতে গিয়েছিল, বাঁশের থেকে কঞ্চি বড় বাঁশের থেকে কঞ্চি বড় যখন হয়েছিল তখন কিন্তু সেনাবাহিনীর হাতে গিয়ে কট খেয়েছে।
তাহলে মানুষ বিচার পাইবে কই?
হ্যাঁ, বিচারটা যে কোথায় পাবে তাহলে তো অবশ্যই আমাদের দেখতে হবে। এই যে দেখেন কিরকমভাবে বিচারটা করেছিল। যখন গিয়েছিল রাস্তার মধ্যে টিকটক করতে তখন কিন্তু সেনাবাহিনীর হাতে ধরা পড়েছিল, আর যখন সেনাবাহিনীর হাতে ধরা পড়েছিল তখন কিন্তু সেনাবাহিনী আস্তে করে তাদেরকে একটুখানি শাস্তি দিয়েছে।
কি সেলিব্রিটি হইলাম, মানুষ আমার লগে কথা কইবার আগে ক্যামেরা ধরে বসে থাকে।
ও আচ্ছা, তাই নাকি? তুমি বড় সেলিব্রিটি হয়ে গিয়েছো, তোমার সাথে মানুষের কথা বলার আগে ক্যামেরা ধরে বসে থাকে। আহারে, আসলে তো দুঃখের একটা বিষয়, এত বড় সেলিব্রিটি হয়ে গিয়েছে যার কারণে সেনাবাহিনীর হাতে এসে ধরা পড়েছে।
বড় বিপদে আছি, কোন জায়গায় গিয়ে শান্তি পাই না।
শান্তি পাইবা কেমনে? তুমি যখন উল্টাপাল্টা কথা বলো তখন কিন্তু তোমার শান্তির ঘুমটা অশান্তি হয়ে যায়। তাহলে তুমি যে কিরকমভাবে উল্টাপাল্টা কথা বলেছো, আসুন যে আমরা একটু দেখে আসি।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম,
আসলে তো দুঃখের বেশি, অনেকদিন পরে আমাদের মুখের মধ্যে তোর নামটা আসলে সেটা হচ্ছে কি জানো, যখন তুই উল্টাপাল্টা কথা বলিস তখন কিন্তু তোকে নিয়ে এসে আমরা রোষ করার জন্য চিন্তা ভাবনা করি, এর আগে কিন্তু তোকে নিয়ে এসে আমরা রোষ করার কোনো চিন্তা ভাবনা করি না।
বুঝতে হবে ব্রো।
তুই তো মাঝে মাঝে এরকম কিছু কথা বল, যে কথাগুলো বলার কারণে রোস্টাররা তোকে নিয়ে এসে একটুখানি কথা বলে।
এক সময় যারা বলতো
ও তাই নাকি? একসময় তোমাকে নিয়ে এসে অনেকে অনেক ধরনের কথা বলেছিল, আর এখন তারা কি হয়েছে, এখন তুমি অনেক বড় হয়ে গেছো নাকি?
এখন তারা আমার লেভেলেই নাই।
ও আচ্ছা, তাই নাকি? এখন তারা তোমাদের লেভেলে নাই। আচ্ছা ভাই, তুমি এরকম কি হয়ে গেছো যে এখন তোমার লেভেলে তারা নাই? তুমি কি অনেক হাইট হয়ে গেছো নাকি? আমার তো মনে হলো সম্ভবত তুমি অনেক বড় হয়ে গেছো একটা কিছু।
সেনাবাহিনী স্যাররা কি ট্রেনিং শিখাই দেয়া গেল?
সেনাবাহিনী তোমাকে ট্রেনিং শেখাইয়া দেওয়া যায় না, বরঞ্চ তুমি কট খেয়েছো সেনাবাহিনীর কাছে। আর যখন তুমি কট খেয়েছো সেনাবাহিনীর কাছে তখন কিন্তু তোমাকে এরকম একটা ট্রেনিং শিখিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, যেন সবসময় তুমি এরকমভাবে ট্রেনিংগুলো দিতে পারো। যদি এরকমভাবে সবসময় তুমি ট্রেনিংগুলো দিতে পারো তাহলে সেনাবাহিনী দেখলে সবসময় তুমি স্যালুট দিবা। এই কারণে কিন্তু সেনাবাহিনী তোমাকে এরকম সুন্দর একটা ট্রেনিং দিয়ে গিয়েছে। ভালো করে বোঝো না এই বিষয়টা।
অনেকদিন পরে।
আসলে ভাই তোমরা বুঝবে আর কি, তোমাদের মাথার মধ্যে তো কোনো কিছু নয়, তোমরা হচ্ছে টিকটকার। তোমাদের মাথার মধ্যে যদি কোনো কিছু থাকতো তাহলে কি তোমরা টিকটকার হইলানি? টিকটকারদের মাথার মধ্যে তো কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তাদের জ্ঞান থাকে পাছার মধ্যে, এই কারণে তাদেরকে বলা হয় টিকটকার। তো গাইস, এলেক্স সবুজ যে কথাগুলো বলেছে, যে কাজগুলো করছে, এই কাজগুলোকে আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।